আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সায়েন্স একাডেমিকে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা ভিডিওটি নিয়ে এসেছি 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বাংলা প্রথম পত্র প্রতিদান কবিতার গুরুত্বপূর্ণ MCQ এবং সৃজনশীলমূলক প্রশ্নোত্তর নিয়ে আজকে আমরা এই ভিডিওটি তৈরি করেছি। তো এখানে বাংলা প্রথম পত্র প্র্যাকটিস বুক থেকে আমরা চর্চা করবো। এগুলা করলে কিন্তু কমন আসার সম্ভাবনা বেশি, এই জন্য সকল বোর্ডে এখানে প্রশ্নগুলা টপিক তুলে ধরা হয়েছে। এখানে দেখতে পাচ্ছ কোন বোর্ডে কি প্রশ্ন এসেছে। প্রতিদান কবি তার কবি কার ঘর বাঁধেন, এখানে উত্তরও দেখতে পাচ্ছ, সঠিক উত্তর যে কবির ঘর ভেঙেছে। এরকম করে প্রত্যেকটা সব সঠিক উত্তরের প্রত্যেকটা এমসিকিউর সঠিক উত্তরগুলো দেওয়া আছে। একটু জুম করে দেখবা কোন কোন বোর্ড এসেছে। ঢাকা বোর্ড, দিনাজপুর বোর্ড, তারপরে বরিশাল বোর্ড, 23, এরকম এরকম অনেকগুলো বোর্ডে এসেছে। তোমার সুবিধার্থের জন্য তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আমি দেখিয়ে দিচ্ছি। সৃজনশীল এখানে উত্তর দেওয়া আছে, যেমন একটা উদ্দীপক আছে, তারপরে মালাঞ্চ শব্দের অর্থ কি, কবি কেন অনিষ্টকারীর জন্য দীঘল রজনী জেগে থাকেন, এখানে সবগুলাই আছে দেওয়া। প্রতিদান শব্দের অর্থ কি, কবি দীঘল রজনী জেগে থাকেন কেন, কবি দীঘল রজনী জেগে থাকেন কেন, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু দেখে নিবা। নিরম্ভর, নিরম্ভর শব্দের অর্থ কি, যে কবির ঘর বেঁধেছে কবি তার ঘর বাঁধতে চান কেন। এখানে মানে সুন্দরভাবে উত্তরগুলো দেওয়া আছে, পড়ে নিতে পারো। নকশি কাঁথার মাঠ কি ধরনের রচনা? কাঁটা পেয়ে তারে ফুল করি ধান, সারাটি জনম্বর, ব্যাখ্যা করো। এখানে খুব ক্লিয়ার ভাবে দেখতে পাচ্ছ তোমরা, কবি অনিষ্টকারীর উপকার করতে চান বলে কাঁটার বিনিময়ে ফুল দান করেন। কবি বিশ্বাস করেন অনিষ্টকারীকে কেবল ক্ষমা করাই নয়, বরং প্রতিদান হিসেবে তার উপকার করার মাধ্যমে পৃথিবীকে সুন্দর করা সম্ভব। কেউ ক্ষতি করতে করেছে বলে প্রতিশোধের বশবর্তী হয়ে তারও ক্ষতি করতে হবে তা মানাতে নারাজ। এরকম ভাবে প্রত্যেকটা সৃজনশীলের উত্তর দেওয়া আছে।
নিচে সঠিক উত্তরগুলো দেওয়া আছে। এখানে কবি ঘর ভাঙার প্রতিদানে কি করেছেন, কবি কেন ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থতার কথা বলেছেন, তারপরে সবগুলো এরকম তুমি যদি গল্প যদি জানো তাহলে এগুলো অবশ্যই সঠিক উত্তরগুলো সৃজনশীলগুলোর উত্তর দিতে পারবে। বিভাগী শব্দের অর্থ কি, এগুলো বইতে দেওয়া আছে। মালঞ্চ শব্দের অর্থ। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা যারা MCQ গুলা নিতে চাও এগুলা এখান থেকে স্ক্রিনশট করে সুন্দরভাবে নিতে পারো। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। ধন্যবাদ পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।